রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে।
তোমরা
কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি স্নান টান করে রেডি হয়ে আমার গোপু সোনাদের কাছে। তো আমাদের দুই গোপু সোনাকে এই যে স্নান করাচ্ছি। স্নান করানোর পর আজকে আমি ওদের একটু অন্ন ভোগ দেব। আমার বড় গোপু আজকে বাড়ি চলে যাবে, তাই তাড়াতাড়ি করছি, একটু স্নানটা তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। কত দূর তোমাদের দেখাতে পারবো জানি না, যতটুকু পারবো ততটুকু তোমাদের সামনে তুলে ধরবো। বড় গোপু সোনা এসছে আজ তিন চার দিন হয়ে গেল, তো আমি এর মধ্যে কোনো ভিডিও তোমাদের দিতে পারিনি, না শর্ট ভিডিও দিতে পেরেছি না লং ভিডিও দিতে পেরেছি, কোনো ভিডিওই তোমাদেরকে দিতে পারিনি। তো আমি একটু ব্যস্তই ছিলাম। আর এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, ওর জন্য আমি ভিডিও দিতে ভালো লাগছে না আমার। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি ভিউজ না আসে তাহলে ভিডিও দিতে ভালো লাগে বলো? আর দেখো আমার গোপু সোনাদের স্নান টান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করিয়ে অন্নভোগ সেবা দিয়ে দিয়েছি গোপুদের। আজকে সেবা দিয়েছি উচ্ছে ভাজা, পটল ভাজা, আর দিয়েছি কলা ভাজা, বেগুন ভাজা, আর আলু দিয়ে পটল দিয়ে আর পনির দিয়ে একটা তরকারি করে দিয়েছি। তো তাড়াহুড়ো করে দিয়েছি, ওরা যাবে বলে খুব ব্যস্ত হচ্ছিল, ওর জন্য যতটা তাড়াতাড়ি পেরেছি তাড়াহুড়ো করে ভোগটা দেওয়ার চেষ্টা করেছি।
একটা
কথা বলি তোমাদের বন্ধুরা যে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার ভিডিওতে ভিউজ আসে না, কেন আসে না? তোমরা একটু কমেন্ট করে জানিও তো আমাকে যে কেন ভিউজ আসে না। ভিউজ না আসলে আমার ভিডিও দিতে ভালো লাগে বলো? এর কারণ আমার ভিডিও দিতে ভালো লাগে না। আর দেখো প্রত্যেক দিনের মতো আজকেও আমি দুই গোপু সোনাকে খাইয়ে দিচ্ছি। অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি যে রান্না করাটাও, তো আজকে এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি তোমাদেরকে কিছুই দেখাতে পারিনি, না স্নান করানো ভালো করে দেখাতে পারলাম না, গোছানো না, কিছুটাই দেখাতে পারলাম না, আর রান্নাটাও তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের কাছে দেখিয়েছি, তোমরা একটু প্লিজ দেখো ভিডিওটাকে, কেউ এড়িয়ে যেও না, তাহলে আমার খুব ভালো লাগবে, সত্যিই ভালো লাগবে, নয়তো আমার মনটা খুবই সত্যিই খারাপ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুই গোপুসোনার সেবা নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ওকে আচমান করিয়ে দিলাম, তো মুখটা মুছিয়ে দিচ্ছি। আর দুই গোপু সোনা দেখো কি সুন্দর বসে রয়েছে। আর আমার এই সোনাটা এখন চলে যাবে বলে ওকে আমি রেডি করিয়ে দিলাম।
ভাই, এ ভাই, ভালো থাকিস। হ্যাঁ, আমি আসছি, আবার আসবো, তুই যাস বেড়াতে, ঠিক আছে?
আমি চলে যাচ্ছি গো, কেমন? তোমরা সবাই ভালো থেকো, আর আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, ঠিক আছে?
আর রাত্রের দিকে চলে এসেছি আমি ঠাকুর ঘরে, এই যে আমার গোপু সোনাকে শয়নে দেবো বলে। আর শয়নও দেওয়ানোর সময় আমি ওকে হাত পা মুছিয়ে বা পাউডার মাখিয়ে ভালো করে ফ্রেশ করিয়ে তারপরে ওকে ঘুম পাড়াই। কারণ আমাদেরই দেখো গরমে কেমন অস্থির লাগে, ওর তো লাগবেই। তার জন্য ওকে একটু ভালো করে গা হাত পা মুছিয়ে ফ্রেশ করিয়ে দিই, ওর একটু যেন তৃপ্তি পায়, তার জন্য ওকে আমি ভালো করে রেডি করিয়ে শুয়ে দিই। তো দেখো আমি শুইয়ে দিলাম। তার আর ও রাত্রে খাবে বলে একটু জল ওর বোতলে রেখে দিই, কারণ এত গরমে রাত্রে জল তৃষ্ণা তো পাবে, ও নিয়ে যেন খেতে পারে, তার জন্য ওর কাছে এই বোতলটা রেখে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।